নিজের দুঃখের জন্য সংসারকে দোষ দেবেন না, নিজের মনকে বোঝান, কারণ আপনার মনের পরিবর্তনই আপনার দুঃখের শেষ। হ্যাঁ বন্ধুরা, আজ আমি সুকান্ত শাস্ত্রী আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটি তুলা রাশির প্রত্যেক জাতক জাতিকাদের কাছে খুব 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 গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওয় দেবগুরু বৃহস্পতি যে বক্রী হয়ে যাচ্ছে 9ই অক্টোবর 2024 থেকে 4 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত, এরপরে তুলা রাশির জীবনে কী প্রভাব আসবে গুরু বক্রী হওয়ার ফলে, 118টা দিন তুলা রাশির ওপর কী প্রভাব পড়বে, কারণ দেবগুরু বৃহস্পতি হচ্ছে দেবতাদের গুরু, আর সবচেয়ে বেশি দায়িত্ব রাশিচক্রে যার ওপর আছে, সবচেয়ে বেশি শুভ গ্রহ, সেই শুভ গ্রহ বৃহস্পতি মার্গী থেকে বক্রী হয়ে যাওয়ায় তুলা রাশিদের জীবনে কী প্রভাব পড়বে সমস্ত কিছু আমি এই ভিডিওয় আলোচনা করব। আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিও শেষে আমি বিশেষ কিছু উপায় বলেও দেবো। তবে আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা নাও হন, আপনার যারা বন্ধু বান্ধব আছে, ভাই বোন আছে, এমনকি পরিবারের সদস্যদের মধ্যেও যারা তুলা রাশি আছে আপনি জানেন, তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিন। এই একটা ছোট্ট ভিডিও শেয়ার করার জন্যই তারা আপনার কাছে আজীবন ঋণী থাকবে। তবে সবার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি গবেষণার বিষয়ের মধ্যে প্রবেশ করি। মহর্ষি পরাশর বলে গেছেন, গুরু বৃহস্পতি যখন বক্রী হন তিনি বর্গোত্তম বলে বলি হন। আর গুরু বৃহস্পতি যে হাউসে যে ভাবে বক্রী হয় সেই ভাবের কারকতা আরও বাড়িয়ে দেয়। এবং গুরু বক্রী, দেবগুরু বৃহস্পতি বক্রী হওয়ার ফলে তার যে পেন্ডিং কাজ পড়ে রয়েছিল, অর্থাৎ যে কাজগুলো রয়ে গেছে সেই কাজগুলো করার জন্যেই এখানে দেবগুরু বৃহস্পতি 118টা দিনের জন্যে বক্রী হচ্ছেন। আর গুরু যেহেতু বক্রী হচ্ছেন, আপনার ক্ষেত্রে গুরু অবস্থান করছে আপনার রাশির ঠিক অষ্টম স্থানে, আর তাই অষ্টমেরও ফল দেবে, সপ্তমেরও ফল দেবে। এবং দেবগুরু বৃহস্পতি আপনার যে যে ভাবের কারক, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি তুলা রাশির ক্ষেত্রে তৃতীয় ভাবের কারক এবং অবশ্যই ষষ্ঠ ভাবের কারক, এই কারণে তৃতীয় ভাব এবং ষষ্ঠ ভাবও অ্যাক্টিভ হবে গুরু বৃহস্পতি বক্রী হওয়ার ফলে। আসুন এবার প্রথমে দেখে নেওয়া যাক বক্রী গ্রহ কাকে বলে। আমরা জানি প্রত্যেকটা গ্রহ সূর্যকে কেন্দ্র করে ঘুরেই চলেছে। চন্দ্র চন্দ্র এবং রবি কখনো বক্রী হয় না এবং রাহু কেতু সবসময় বক্রী হয়ে থাকে। আর এটা আপনারা অবশ্যই জানেন যে বক্রী কথাটার অর্থ হচ্ছে যে গ্রহরা যে পথে গোচর করে সেই পথে, অর্থাৎ সেই সঠিকভাবে না গিয়ে তারা যদি আবার ব্যাকে পেছনের দিকে আসে বা তারা যদি তাদের গতি কমিয়ে দেয় বা তাদের ডিস্টেন্স যদি সূর্য থেকে আরও বেশি হয়ে যায়, তখন তাকে বলে বক্রগতি। আর বক্রগতি সম্পন্ন গ্রহকে বলা হয় বক্রী গ্রহ। আপনার বৃহস্পতি বসে আছে অষ্টম স্থানে এবং দেবগুরু বৃহস্পতি হচ্ছে আপনার তৃতীয় স্থান এবং ষষ্ঠ স্থানের অধিপতি হয়ে সে অষ্টম স্থানে শত্রুক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি হয়ে যাচ্ছেন বক্রী 9 অক্টোবর 2024 থেকে 4 ফেব্রুয়ারি 2025 তুলা রাশি। যেহেতু তৃতীয় ভাবের মালিক দেবগুরু বৃহস্পতি অষ্টমে বক্রী হয়ে যাবে, আর আমি আগেই বলেছিলাম বক্রী হওয়ার কারণ হচ্ছে গ্রহর পেন্ডিং কাজ, যে কাজগুলো পেন্ডিং পড়ে আছে সেই কাজগুলো কমপ্লিট করার জন্যে গ্রহরা বক্রী হয়ে থাকে। তৃতীয় স্থান থেকে আমরা পরাক্রম, সাহস, আপনাদের ছোটোখাটো ভ্রমণ, আমাদের যারা কাজের লোক দাস দাসী তারও নির্ণয় করা হয়। গুরু বৃহস্পতি বক্রী হওয়ার ফলে আপনার শর্ট ট্রাভেল বাড়বে, অর্থাৎ ছোটোখাটো স্থানে আপনার যে ভ্রমণ তা আপনি বিশেষভাবে করতে পারবেন তুলা রাশি। এছাড়া যেহেতু তৃতীয় ঘর থেকে সামাজিকতা বোঝায়, প্রতিবেশীদের বোঝায়, তাই আপনি প্রতিবেশীর সঙ্গে আরও বেশি মেলামেশা করতে পারবেন, আরও বেশি আপনি সামাজিক কাজে এবং আপনার আশপাশের পাড়া প্রতিবেশীদের সঙ্গে আপনি বিশেষভাবে মেলামেশা বাড়াতে পারবেন 9 অক্টোবর দেবগুরু বক্রী হওয়ার ফলে তুলা রাশি। তৃতীয় ঘর থেকে নির্ণয় করা হয় অনলাইন। আর যদি কোনো তুলা রাশির জাতক জাতিকা অনলাইন জনিত কাজে, অনলাইন কাজে যুক্ত থাকে, কোনো ডিজিটাল কাজে যুক্ত থাকে, কোনো সোশ্যাল কাজে যুক্ত থাকে, কাজে আরও বেশি বেটার হবে। এছাড়া ওই কাজ থেকে আপনি অধিক পরিমাণে বেনিফিট তুলে আনতে পারবেন তুলা রাশি। এছাড়াও আপনি এই সময় ইলেকট্রনিক্স কিছু জিনিস কিনতে পারেন, যেমন ল্যাপটপ, মোবাইল বা আপনি কম্পিউটার আপনি কেনার সুযোগ আপনি পাবেন। যেহেতু গুরু বক্রী অষ্টম, তৃতীয় পতি অষ্টমে, তাই এই সময় আপনার কেনাকাটার ঝোঁক বাড়বে, বিশেষ করে অনলাইন কেনাকাটার ঝোঁক আপনার বাড়বে তুলা রাশি। দেবগুরু বৃহস্পতি আপনার ষষ্ঠ ভাবের অধিপতি, আর ষষ্ঠ ভাবের কাজগুলোকে পূরণ করার জন্যে দেবগুরু বৃহস্পতি অষ্টমে বক্রী হয়েছে। কিন্তু ষষ্ঠ স্থান হয় ঋণ, রোগ এবং শত্রু। এছাড়া এই যে দেবগুরু বৃহস্পতি বক্রী হওয়ার ফলে যেহেতু আপনার ষষ্ঠপতি অষ্টমে বক্রী হয়েছে, এই সময় আপনি ছোট বা বড় ধরনের কোনো লোনও পেতে পারেন বা লোন নিতে পারেন।
18 দিনের জন্য যে সমস্ত তুলা রাশির লোন প্রয়োজন, সে আপনার ব্যবসায়িক লোন হতে পারে, আপনার হোম লোন হতে পারে, আপনার কার লোন হতে পারে, আপনার এডুকেশান লোন হতে পারে, তাদের ক্ষেত্রে এই 118টা দিন আপনি যদি তুলা রাশি হন আপনার ক্ষেত্রে বিশেষ সহায়ক হবে। আগেই বললাম গ্রহরা বক্রী হয় পেন্ডিং কাজ পূরণ করার জন্য, অর্থাৎ আপনি আগে থেকে যে কাজ চিন্তা ভাবনা করছিলেন লোন নেবার, সেই কাজগুলো এইবার দেবগুরু বৃহস্পতি বক্রী হওয়ার পর অবশ্যই সঠিক পথে যাবে বলা যেতে পারে। আপনি নিশ্চিত সেই কাজটা হবেই হবে, এটা আপনি ধরে নিতেই পারেন। যেহেতু ষষ্ঠ স্থান শত্রুদের স্থান, এখানে শত্রুতা আরও বেশি বাড়তে পারে। আপনার আশেপাশে হতে পারে, আপনার কাজের জায়গায় হতে পারে, আপনার ওপর সকলে হিংসা হতে পারে। এছাড়া আপনার কাজের জায়গায় আপনার ওপর পলিটিক্সও হতে পারে তুলা রাশি। এছাড়া আপনি যে কোনো কম্পিটিশান, প্রতিযোগিতামূলক পরীক্ষায় বা প্রতিযোগিতামূলক খেলাধুলাতে ভাগ নিতেই পারেন, পার্টিসিপেট করতেই পারেন, এতে শুভজনক হবে তুলা রাশি। যেহেতু দেবগুরু বৃহস্পতি রোগেরও প্রাদুর্ভাব বাড়াবে, তাই এই সময় ইনফেকশান, অ্যালার্জি, স্টমাক, পেটের গণ্ডগোল আপনার জীবনে আসতে পারে, পেট সংক্রান্ত, লিভার সংক্রান্ত সমস্যা, এছাড়া ফ্যাটি লিভার যাদের আছে তাদের ক্ষেত্রে খুব সচেতন থাকতে হবে তুলা রাশি। অর্থাৎ ষষ্ঠ স্থানে রোগ, ঋণ, শত্রু, এই তিনটে বিষয়ে সজাগ থাকতে হবে তুলা রাশিকে। গুরু বৃহস্পতি যখন বক্রী থাকবে 9 অক্টোবর 2024 থেকে 4 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত। তাই বলবো এই যে পুজোর সময় 9 অক্টোবরে পুজো পড়বে, পুজো চলবে তখন বিশেষভাবে, সেই জন্যে মহাসপ্তমীর দিন থেকেই গুরু বক্রী হচ্ছেন। তাই পুজোর সময় বাইরের খাওয়া দাওয়া, ফাস্টফুড, জাঙ্ক ফুড এগুলো খাওয়া দাওয়া বন্ধ করুন। এখন দীর্ঘদিনই গুরু বৃহস্পতি বক্রী অবস্থায় থাকবে, তাই নিজের হেলথের ব্যাপারে বিশেষ যত্নবান হওয়া প্রয়োজন তুলা রাশি। এছাড়াও বলবো যে যেহেতু গুরু ষষ্ঠপতি অষ্টমে আসছে, তাই মামলা মোকদ্দমা, কোর্ট কাচারি এগুলো থেকেও নিজেকে সেফ রাখা যতটা সম্ভব চেষ্টা করবেন তুলা রাশি। এছাড়া অষ্টমে দেবগুরু বৃহস্পতি বক্রী হচ্ছে মানে আপনার কোনো পুরাতন অর্থাৎ পূর্বপুরুষের কাছ থেকে কোনো আর্থিক অর্থ সম্পর্কিত বা কোনো কিছু সম্পর্কিত শুভ সমাচার আপনি পেতে পারেন। মোট কথা মৃত ব্যক্তির কোনো সম্পদ আসার সুযোগ থাকবে তুলা রাশি এই তারিখের এই 118টা দিনের মধ্যে। এছাড়া যদি কোনো কিছু আপনার পাওয়ার আছে সেটা আটকে গেছিলো, এই 118টা দিনের মধ্যে আপনার পূর্বপুরুষের সেই সকল সম্পদ অর্থ আপনার হাতে আসতেই পারে তুলা রাশি। এছাড়া আপনার রিসার্চ খুব বাড়বে, আপনার ডিপ নলেজ অত্যাধিক বৃদ্ধি পাবে, আপনার আধ্যাত্মিক শক্তি এই সময় বৃদ্ধি পাবে তুলা রাশি। কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনার ফোর্থ হাউসে আছে এবং দ্বাদশ স্থানেও আছে। আর 12তম ঘরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকার ফলে আপনার যে সমস্ত তুলা রাশির ব্যক্তি বিদেশে রয়েছে, বিদেশে কর্মরত অবস্থায় রয়েছে, তাদের ক্ষেত্রে পরিবর্তনের দিক লক্ষ্য করা যাচ্ছে। আপনার নিজে যদি আপনি দেশের ভেতরেই থাকেন, আপনার ফরেন ট্রাভেল অর্থাৎ বৈদেশিক যাত্রা হতে পারে এই সময়, কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনার রাশির দ্বাদশ স্থানে রয়েছে। দেশের মধ্যেও আপনার লং ট্রাভেল এবং শর্ট ট্রাভেল উভয় লক্ষণীয় আছে, কারণ গুরু বৃহস্পতির দৃষ্টি দ্বাদশে আছে, আপনাকে কিছু না কিছু ট্রাভেল করাবেই করাবে এই 118টা দিনের মধ্যে তুলা রাশি। বক্রী গুরুর দৃষ্টি থাকবে আপনার ধনস্থান অর্থাৎ সেকেন্ড হাউসে। তাই আকস্মিক একটা কথা ভালো করে শুনবেন, আকস্মিক প্রচুর অর্থ আপনার কাছে চলে আসতে পারে তুলা রাশি, কিন্তু তাকে ধরে রাখা মুশকিল হবে, কারণ দ্বাদশ স্থানেও যেহেতু দেবগুরু বৃহস্পতি আছে, শুভ গ্রহ দ্বাদশে দৃষ্টি থাকলে আপনার ব্যয়যোগ খরচা অবশ্যই, অর্থাৎ যেমন টাকা আসবে তেমন টাকা বেরোবে তুলা রাশি। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আছে আপনার চতুর্থে। আপনার গৃহবাড়ির সমস্যা যেগুলো পেন্ডিং পড়েছিল, সে আপনার ঘরের সমস্যা বা আপনার ঘরের রিপেয়ারিংয়ের সমস্যা বা আপনার ঘরের কোনো জলের সমস্যা বা আপনার ঘরের রং করার সমস্যা, এই যে ঘরের যে সমস্যাগুলো ছিল সেগুলো যেমন মিটবে, তেমন মায়ের সঙ্গে আপনার রিলেশানের ক্ষেত্রে অবশ্যই আপনার মা আপনার জন্য আরও বেশি চিন্তা ভাবনা করবেন, আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে, আপনার উন্নতির ব্যাপারে, আপনার খাওয়া দাওয়ার ব্যাপারে। মোট কথা মায়ের সঙ্গে আপনার রিলেশান আরও বেশি ডিপ হবে। এছাড়া বন্ধুবান্ধবরাও আপনার দিকে সাহায্যের হাত বাড়াবে, বন্ধুবান্ধবের থেকেও বিশেষ সাহায্য পাবেন এবং অনেকটাই সুখ আপনি পাবেন এই 118টা দিন তুলা রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি তুলা রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে যে 118টা দিনের জন্য দেবগুরু বৃহস্পতি বক্রী হয়ে যাচ্ছে, এর ফল তাদের জীবনে কেমন পড়তে পারে তার সম্পর্কে জানালাম। এবার আমি কিছু প্রতিকারের কথা বলব। আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন, প্রতিকারগুলো আপনি করতে পারেন 118টা দিন বিশেষ উপকৃত হবেন। যেহেতু শুক্র আপনার রাশির অধিপতি, তাই শুক্রের বীজ মন্ত্র জপ করতে পারেন রোজ, হনুমান চল্লিশা পাঠ করতে পারেন রোজ। এছাড়া আপনি বিশেষভাবে গণেশজিকে পূজা করতে পারেন। গাং গণপতে গণেশায় নামা, গাং গণপতে গণেশায় নামা, গাং গণপতে গণেশায় নামা, এই মন্ত্র রোজ 108 বার জপ করতে পারেন। আর বুধবার দিন লাড্ডু মোদক দুর্বা দিয়ে গণেশজিকে পূজা করতে পারেন। এছাড়া বলবো আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর শিবশম্ভু দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি রোজ দেবেন। এতে জীবনের সমস্ত দুঃখ কষ্টের অবসান হবে তুলা রাশি। তাই বলবো ভিডিওটা কেমন লাগলো তুলা রাশিরা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনি বিশেষভাবে ভিডিওটাকে ছোটো করে একটা লাইক দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।